বিয়েবাড়িতে যদি নাচ না হয় তাহলে কি বিয়েবাড়িটা জমে? একদমই কিন্তু না। সেই জন্যই কিন্তু আজকে সবাই মিলে প্রচুর নাচ করেছি, আর তার সাথে সাথে কিন্তু এই প্রথমবার শাশুড়ি মায়ের সাথে নাচ করলাম, তো ভীষণ ভালো লেগেছে। আর তার সাথে সাথে তোমরা অনেকেই কমেন্ট করেছো আমার এই শাড়িটা কোথায় থেকে নিয়েছি, সবটাই কিন্তু ব্লগে শেয়ার করে দিয়েছি। তো চলো শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি সোমালি, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সবার সাথে চলে এলাম। বিয়েবাড়ির দুপুরের ব্লগটা তো আশা করি দেখেই নিয়েছো, আর যারা যারা দেখোনি এখনই গিয়ে দেখে এসো, পেজে কিন্তু পোস্ট করা হয়ে গিয়েছে। আর আজকের ব্লগে পাবে রাত্রের প্রোগ্রামের সব কিছু।
তো দুপুরের
ব্লগে তো আশা করি দেখেই নিয়েছো, সারা দুপুরটুকুই কিন্তু সবার সাথে আনন্দ মজা করতে করতে কেটে গিয়েছে। তারপরে কিছুক্ষণ শুয়েছিলাম, আর কিছুক্ষণ আগে কিন্তু রেডি হয়ে নিয়েছি, তখন বাজে ওই 6টা মতো, 6টার দিকে আর কি রেডি হতে বসেছিলাম। তো 6টা 15-20-র মধ্যেই কিন্তু হয়ে গিয়েছে। খুব তাড়াতাড়ি আজকের মেকআপটা কিন্তু করে ফেলেছি। আর তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে যে দিদিভাই কার কাছে সেজেছো, আমি কিন্তু একাই মেকআপ মোটামুটি করতে পারি, তো সেই কারণে কিন্তু এখন মোটামুটি একাই সাজি।
তো
আমার মেকআপ করা কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু আমার ননদকেও মেকআপ করে দিয়েছি, সেই ভিডিও ক্লিপগুলো আর কি নেওয়া হয়নি। তো যাই হোক, তারপরেই কিন্তু আমার বরমশাই আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে। আমার বর কিন্তু খুব সুন্দর শাড়ি পরাতে পারে।
তো
শাড়ি পরা হয়ে গেলে এখন কিন্তু গয়নাগুলো পরে নিচ্ছি, বেশি কিছু নিয়ে আসিনি, যে কটা নিয়ে এসেছি সে কটাই আর কি পরে নিচ্ছি।
আর
এই শাড়িটা দেখে তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছো যে এই শাড়িটা কোথায় থেকে নিয়েছি। এই শাড়িটা কিন্তু আমি শান্তিপুর থেকে নিয়েছি। তোমরা যারা আমার প্রথম থেকে ব্লগ দেখো তারা হয়তো চিনতে পারবে।
শান্তিপুরে
পুরে যখন পুজোর বাজার করতে গিয়েছিলাম প্রথম দিন, সেদিনই কিন্তু এই শাড়িটা নিয়ে এসেছিলাম পুজোতে পরার জন্য। কিন্তু পুজোতে যেহেতু পরা হয়নি, তো সেই কারণে কিন্তু ভেবেছিলাম এই বিয়েতেই পরবো। আর এই শাড়িটা নিয়েছিলাম শান্তিপুরের কুন্ডু শাড়ি হাউস থেকে। আমি কিন্তু ভিডিও দেখেই তাদের দোকানে গিয়েছিলাম আর সেখান থেকে আর কি নিয়েছি। তো যাই হোক, পুরোপুরি তো শাড়ি পরা গয়না পরা সব কিছুই তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইদিকে দিদিও কিন্তু ফুল রেডি। তারপরে কিন্তু দিদি চলে এসেছে কালার নিয়ে, আমার চুলগুলো কার্ল করে দিল। আর চুলটা কার্ল করে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আমরা রেডি হতে হতে এইদিকে দেখছি তোমাদের দাদাভাই কিন্তু আমাদের জন্য পকোড়া নিয়ে চলে এসেছে। আর এই মাসিকে চিনতে পারছো? আগের ব্লগে কিন্তু মাসিকে নিয়ে প্রচুর কমেন্ট করেছো, আর মাসিকেও কিন্তু আজকে ভীষণ সুন্দর লাগছিল। আর আমরা যেহেতু রেডি হয়ে গেছি সেই জন্য কিন্তু অনুষ্ঠান বাড়ির সামনে চলে এসেছি।
আর
সবার সাথে দেখা করার পর সবার সাথে আর কি ছবি তুলে নিচ্ছিলাম। আর একে একে কিন্তু ফ্যামিলির সবাই জড়ো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত মানুষ হয়ে গিয়েছে। তারপর ফ্যামিলির সবার সাথে ছবি তোলা হয়ে গেলে এইদিকে কিন্তু তোমাদের দাদাভাই ডেকোরেশনের ভিডিও ক্লিপগুলো নিয়ে নিচ্ছিল।
ওই
যে আগের ব্লগে বলেছিলাম তোমাদের দাদাভাই আমার সাথে থাকলে আমার ভিডিও করা নিয়ে কোনো চিন্তাই থাকে না, কারণ সমস্ত ভিডিও ক্লিপ কিন্তু ওই নিয়ে নেয়।
তো অনেক
অনেকক্ষণ ধরেই কিন্তু তোমাদের দাদাভাই অনেক ভিডিও করে দিয়েছে। এবার কিন্তু সবার ফুচকা খেতে ইচ্ছা করলো, তো সেই কারণেই আমি আর দিদি কিন্তু প্রথমেই চলে এসেছি ফুচকা স্টলের কাছে। আর বিয়ে বাড়িতে গিয়ে না কোনোদিনই সেইভাবে ফুচকা খাওয়া হয় না, কারণ প্রচণ্ড ভিড় থাকে। আর এমনিতেও ফুচকা খেয়ে নিলে না আর অন্য কিছু খাওয়া যায় না, তো সেই কারণেই কিন্তু আমি বেশি খাইনি, দুই একটা মতো খেয়েছিলাম। আর তারপরে তোমাদের দাদাভাইদের ভিডিও করে দিচ্ছিলাম, আর তখনই তোমাদের দাদাভাই এসে একটা খাইয়ে দিল। আর ফুচকা স্টলের কাছে কিন্তু আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু লাইনে সুযোগ পেয়েছি। তো যাই হোক, ফুচকা খাওয়া হয়ে গেলে আমরা কিন্তু মামার বাড়ির ওপরে চলে এসেছি।
এখানে তোমাদের দাদাভাই দুই একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিল। আর এইদিকে কিন্তু কনে পক্ষ তত্ত্ব নিয়ে চলে এসেছে। ফুচকার পকোড়া খাওয়ার পরে কিন্তু জল খাওয়া হয়েছিল না, তো অনেকক্ষণ বাদে কিন্তু প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল। তো তোমাদের দাদাভাইকে বলাতেই ও কিন্তু সঙ্গে সঙ্গে জল এনে দিল। সত্যি বলতে গেলে বিয়ে বাড়িতে নাচ মজা না হলে কিন্তু একদমই মানায় না। আবার অনেক ভদ্র মানুষও আছেন যারা নাচটাকে একদমই পছন্দ করে না, থার্ড ক্লাস বলেই মনে করে। এখনকার সমাজে এইরকম মেন্টালিটির মানুষদেরকে আমি একদমই পছন্দ করি না। তার সাথে সাথে তারা ভদ্র বলে আমি মনে করি না। যার যেটা পছন্দ তার সেটা করা উচিত, আর তার সাথে সাথে কোনো কাজকেই বা কোনো জিনিসকেই ছোট করা উচিত না, কারণ সবার পছন্দ কিন্তু এক হয় না। আর এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমি নাচটাকে কিন্তু ভীষণভাবে পছন্দ করি। আর এই নাচ করা নিয়ে কিন্তু জীবনে আমাকে প্রচুর কটু কথা শুনতে হয়েছে, তো আজকে সেই সব কথাগুলোই মনে পড়ে গেল, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। এত ভদ্রভাবে নাচ করার পরেও যদি মানুষ এত কথা বলতে পারে, তারপরে আমার আর কিচ্ছু বলার নেই। যাই হোক, সেই সব মানুষগুলোর কথা কিন্তু আমি জীবনেও ভুলতে পারবো না। তো এইটাই বলার ছিল, আর কিছুই না। আর বেশি গভীরে যাওয়ারও কোনো প্রয়োজন নেই আমার, তাদের সম্পর্কে তাদেরকে নিয়ে অত ভাবারও সময় নেই। যাই হোক, এইসব কথা বলতে বলতে আমি খুশির মুহূর্তগুলোই কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছিলাম। আর আজকে কিন্তু আমি আর আমার শাশুড়ি মা ভীষণ নাচ করেছি, আর এটা ছিল কিন্তু প্রথমবার, কারণ আমাদের বিয়ের সময়ও কিন্তু সেইভাবে নাচ করা হয়েছিল না। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইও কিন্তু ভীষণ খুশি ছিল, আর একসাথে সবাই মিলে ভীষণ মজা করেছি।
दरवाजे को कुंडी मारो, कोई ना बच के जाने पाए। डीजे को समझा दो, म्यूजिक गलती से भी रुक ना जाए। तरह तरह जो फील करे वो जाके थोड़ा।
पर अपनी पार्टी जारी है, तो शुरू करे अपनी भी गरारी है। जुमी चुकी नोक पर रखी दुनिया सारी है।
अरे अभी तो पार्टी शुरू हुई है। अरे अभी तो पार्टी शुरू हुई है। अरे अभी तो पार्टी शुरू हुई है।
চোখ তুলে দেখো না কে এসেছে। আর নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে। নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
আজকে কিন্তু সবাই মিলে ভীষণ মজা করেছি। আর মায়ের কিন্তু ছিল হাঁটুতে ব্যথা, তারপরেও কিন্তু সবাই মিলে ভীষণ আনন্দ করাতে মাও কিন্তু অনেকক্ষণই নাচ করেছে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 11টা, তো অনেকটাই রাত হয়ে যাওয়ার কারণে তোমাদের দাদাভাই বললো চলো খেয়ে নিই, তো খাবারের কাছে চলে এসেছি। আর এখানে এসে কিন্তু অনেকক্ষণ লাইভ করেছিলাম, তোমরা হয়তো অনেকেই জয়েন হয়েছিলে সেই দিন। আর অনেকেই কমেন্ট করেছিলে দিদিভাই কালকেই চলে এসো আমাদের বাড়িতে। এবারে সব সময় তো সম্ভব হয় না, কারণ একদিনের টাইম নিয়েই কিন্তু আমরা গিয়েছিলাম। পরে যখন যাব অবশ্যই কিন্তু তোমাদের ওখানে যাওয়ার চেষ্টা করব। আর এইদিকে কিন্তু খাবার দেওয়া শুরু করে দিয়েছে। আর আমরা চারজন বসেছি, আমি, আমার বর, তার সাথে আমার ভাগ্নে আর ননদ, চারজনই কিন্তু বসে পড়েছি। আর মা কিন্তু মঙ্গলবারে খায় না, তো সেই কারণেই কিন্তু মা 12টার পরে খাবে বলে আমরা কিন্তু আগেই বসে পড়েছি।
আর
এখন কিন্তু পাতে পড়ে গিয়েছে মাটন। মাটনটা যদিও খুব একটা পছন্দ করি না, কিন্তু রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, সেই কারণে কিন্তু অনেকগুলোই খেয়েছি। আর তারপরে কিন্তু চলে এসেছে আমার ফেভারিট জিনিস, যেটা হচ্ছে মিষ্টি। মিষ্টি কিন্তু একটাও মিস করিনি, তিনটেই খেয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা কিন্তু স্টেজের উপরে চলে এসেছি, কারণ এতক্ষণ কিন্তু প্রচণ্ড ভিড় থাকার কারণে আমরা একটাও এখানে এসে ছবি তুলতে পারিনি। তো এখানে এসে অনেক কটাই ছবি তুলে নিয়েছি। আর তারপরে কিন্তু লাস্টে ছিল মিষ্টি পান, তো সেটা খাওয়া হয়েছিল না, তো সেটাই খাচ্ছিলাম। আর আমি কিন্তু মিষ্টি পানটা ভীষণ পছন্দ করি, তোমরা জানো।
তারপরে
তারপরে কিন্তু রুমে চলে এসেছি, এখন বাজে 11:45 মতো। তারপরে রাত্রে কোনো ভিডিও ক্লিপ নিইনি, এটা হচ্ছে পরদিন সকালে, তখন বাজে 7টা মতো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো চলো আজকের মতো সবাইকে টাটা।